বাংলাদেশের ঢাকায় ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বিক্ষোভ। আমি আসলে ঠিক বুঝি না, এরা কি পাগল, মূর্খ না উন্মাদ নাকি? আরে ভাই, ভারতীয় যে আধিপত্য, এটা তো পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালেই শেষ হয়ে গেছে, যখন আওয়ামী লীগের পতন ঘটছে, শেখ হাসিনা যখন ভারতে চলে গিয়ে আশ্রয় নিয়েছে এবং একই সঙ্গে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী তারা ভারতে আশ্রয় নিয়েছে, সেদিনই তো বাংলাদেশে ভারতের আধিপত্য শেষ হয়ে গেছে নাকি? বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এদের সাথে তো ভারতের কোনো সম্পর্কই নেই, একেবারে আদায় কাঁচকলায়, অর্থাৎ চরম শত্রুতাপূর্ণ সম্পর্ক, সাপে নেউলে। তো এখানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে কী ধরনের বিক্ষোভ ঘটাচ্ছে, মানে কারা ঘটাচ্ছে? এদের মাথায় ঘেলি টেলি আছে নাকি এরা উন্মাদ হয়ে গেছে, বিষয়টা কি? এছাড়া এরা ভারতীয় আধিপত্য বলতেই বা কী বোঝায়, এটাই তো বুঝলাম না। কোনো দেশের সাথে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে সেটা কি আধিপত্য হয় নাকি? আরে ভাই, বাংলাদেশের সাথে বর্তমানে যে পাকিস্তানের একেবারে ব্যাপক দরম মহরম সম্পর্ক, তাই না? পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন, তারপরে সেখানে যে জঙ্গি গোষ্ঠী আছে তেহরিকে তালেবান, না জৈশ-ই মুহাম্মদ, তারপরে কি লস্কর-ই তাইবা, এদের লোকজন বাংলাদেশে প্রতিনিয়ত আসছে। এবং পাকিস্তানের গোয়েন্দা যেটা ওই আইএসআই, তাদের অফিসার কর্মকর্তা এখনও তো বাংলাদেশে গিজ গিজ করছে, তাই না? তো তাহলে বাংলাদেশে কি এখন পাকিস্তানের আধিপত্য তৈরি হলো? আমি তো ঠিক বুঝলাম না। যাই হোক, তারপরও এখন বাংলাদেশের মানুষজন, তাদের দরকার হলো ভারত বিরোধিতা, এবং তারা মনে করে যে যত বেশি ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে সে তত বড় নেতা হবে। কি অদ্ভুত একটা দেশ, তাই না? যে ভারতের পেটের মধ্যে বাংলাদেশের অবস্থান, সেই ভারতের এগেনস্টে আপনি কথা বলবেন এবং তার কোনো কনসিকোয়েন্স থাকবে না। ভারত ধৈর্য সহকারে অপেক্ষা করছে হয়তো বা যে সামনে ইলেকশন হবে, তখন একটা নির্বাচিত সরকার আসবে এবং তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবে, মনে হয় যে এই জন্য অপেক্ষা করছে। কিন্তু বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা সমর্থক গোষ্ঠী, মনে হচ্ছে কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, আমার ধারণা হয়তো ইলেকশন বানচাল টানচাল করার উদ্দেশ্য নিয়ে কিনা, তো প্রতিনিয়ত ভারতের এগেনস্টে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলছে, তাই না? তো ইন the mean time হচ্ছে কি, মানে ভারতের আধিপত্যর বিরুদ্ধে যখন বাংলাদেশে বিশাল বিক্ষোভ হচ্ছে, তখন ওদিকে ভারতে কি হলো, ভারতের দিল্লিতে ভারতের যে বিদেশ মন্ত্রণালয়, তারা কি করছে, ওই বাংলাদেশের যে হাই কমিশনার আছে দিল্লিতে, তাকে তলব করে তার কাছে কিছু বক্তব্য বিবৃতি দিয়েছে এবং সেই বক্তব্য বিবৃতিগুলো একেবারে সুনির্দিষ্ট।
মানে নর্মালি জাস্ট ডেকে এনে মানে খাইখাতির কথাবার্তা খোঁজ গল্প না, একেবারে সুনির্দিষ্ট কিছু অভিযোগ উত্থাপন করে একেবারে বলেছে যে এ ব্যাপারে তারা ভীষণভাবে উদ্বিগ্ন। এটা হলো কূটনৈতিক ভাষা। ভীষণভাবে উদ্বিগ্ন মানে হচ্ছে যে এই ব্যাপারটা খুবই সিরিয়াস এবং এই ব্যাপারটার যদি কোনো সুরাহা না হয় তাহলে হয়তো ভবিষ্যতে ভারত হয়তো ভিন্ন অকূটনৈতিক হয়তো কোনো পদক্ষেপ নিতে পারে। বিষয়টা আসলে এরকম। তো আমি একটু খোঁজ খবর নিলাম যে কি কি বিষয়ে বস্তুত ভারত উদ্বিগ উদ্বেগ প্রকাশ করছে। তো আমি দেখলাম যে এখানে বস্তুত বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। নিরাপত্তা, কিসের নিরাপত্তা দেখি। দুপুরে বাংলাদেশের মানে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করে এ বিষয়টি এ বিষয়ে উদ্বেগের কথা জানানো হয়। কোন বিষয়ে? এদিন দুপুরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তার কূটনৈতিক নিয়ম অনুযায়ী বাংলাদেশের মিশন ও পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে বলে আশা প্রকাশ করছে ভারত। আচ্ছা, তার মানে ওই যে আজকে, তার মানে আজকে, হ্যাঁ আজকেই তো ওই যে ভারতের হাই কমিশন অভিমুখে গেল না, যে ওইটা আক্রমণ করে ভেঙে চুরে হয়তো খান খান করে দিবে অথবা আলটিমেটাম দিবে যে হে ভারত, তোমার দূতাবাস মানে হাই কমিশন অফিস বাংলাদেশ থেকে সরিয়ে নিয়ে যাও, তাই না? এরকম, অর্থাৎ যেটাকে সোজা ভাষায় বলা হয় একটা মব তৈরি করার চেষ্টা করছে, তাই না? তো এখন ভারতীয় হাই কমিশনে যদি বাংলাদেশের তৌহিদি জনতা, যারা নাকি প্রচণ্ড রকমভাবে ভারত বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী ধর্মীয় কারণে, তো তারা যদি ভয়ঙ্কর রকম একটা মব তৈরি করে ভারতীয় হাই কমিশনের অভিমুখে যায়, তাহলে তো অবশ্যই নিরাপত্তার একটা বিষয় থাকে। না জানি সেখানে ভাঙচুর, আগুন জ্বালানো, তারপরে সেখানে যারা চাকরি বাকরি করে, বিশেষ করে ভারতীয় যে অফিসারটারা আছে, তাদের আবার যদি আবার জীবন সংশয়ের মতো ঘটনা ঘটে, অর্থাৎ এই ধরনের পরিস্থিতি তো অলরেডি তৈরি হয়ে গেছে। এবং এই জন্যে বস্তুত ভারতীয় বিদেশ মন্ত্রণালয় বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে বলছে যে তোমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তো কূটনৈতিক তো একটা নিয়ম আছে, কোনো দেশের কোনো দূতাবাস থাকলে ওই দেশের সরকার সেই দূতাবাসের নিরাপত্তার রক্ষার দায়িত্ব পালন করবে। তো ভারত বলছে যে আমাদের যে দূতাবাস এবং বিভিন্ন রকম যে সেন্টার আছে, যেমন এই যে আইভ্যাক সেন্টার যেখানে ভিসা দেয়, বাংলাদেশের বেশ কয়েকটা জেলাতে আসে না, তো ভারত বলছে যে এই সমস্ত জায়গাগুলায় বাংলাদেশ পর্যাপ্ত নিরাপত্তা দিবে এটাই আশা করে। কারণ তারা ভয় পেয়ে গেছে যে যে কোনো মোমেন্টে মব গিয়ে ওখানে ভাঙচুর, আগুন জ্বালানো এবং ওইখানে যে কর্মরত ভারতীয় লোকজন আছে তাদের উপরে হয়তো ফিজিক্যালি অ্যাসল্ট হতে পারে এবং তাদের জীবন নাশও ঘটতে পারে। তো ভারত বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছে।
ওই বিজ্ঞপ্তিতে ভারত বলেছে, ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে আজ পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে বাংলাদেশের নিরাপত্তা পরিবেশের অবনতিতে ভারতের তীব্র উদ্বেগের কথা অবহিত করেছে। আচ্ছা, ওই যেটা একটু আগে বললাম আর কি, যে নিরাপত্তা পরিবেশের কি অবনতি, বিশেষ করে কিছু চরমপন্থী উপাদানের কার্যকলাপের প্রতি তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, যারা ঢাকায় ভারতীয় মিশনের চারপাশে নিরাপত্তা পরিস্থিতির অবনতির পরিকল্পনা ঘোষণা করেছে। ওই যে হাইকমিশন ঘেরাওটারও আর কি। ভারত জানিয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে উগ্রবাদের তৈরি মিথ্যা কাহিনী সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে দেশটি। এই উগ্রবাদের তৈরি মিথ্যা কাহিনী মানে যে হাদিকে গুলি করছে যে ছেলেটা, সে নাকি ভারতে গেছে বললে এই যারা নাকি ওই ভারতীয় হাইকমিশন ঘেরাও করতে গেছে তারা দাবি করছে, অর্থাৎ তাদের দৃঢ় বিশ্বাস, কোনো প্রমাণ নাই, কিন্তু ওই যে মমিন মুসলমান যা বিশ্বাস করে ওটাই কিন্তু প্রমাণ। তো ভারতকে আলটিমেটাম দিয়েছে যে সেই সেই গুলি বর্ষণকারী সেই ছেলেটাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। এটা কোন ধরনের কথা? আরে ভাই, বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বাহিনী টাহিনী বলছে যে সে যে আসলে ভারতে গেছে এমন কোনো তথ্য প্রমাণ নাই, তারপরেও কিন্তু এদের শুনতে মানে এরা শুনবে না, তারা বলছে নাকি ভারতে গেছে। আচ্ছা, যদি ভারতে যেও থাকে, আমি তর্কের খাতিরে ধরে নিই, তো গিয়ে সে তো বিভিন্ন জায়গায় লুকায় থাকবে, তাই না? সে তাদের তাকে তো ভারতীয় পুলিশ অত সহজে চিহ্নিত করে তারপরে গ্রেপ্তার করবে, বিষয়টা তো এত হালকা না, বিষয়টা এত হালকা না। বাংলা ভারত একটা বিশাল দেশ, কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গিয়ে থাকবে? আর তা বাদে এরকম এক দেশ থেকে পার্শ্ববর্তী দেশ যদি একই সীমানায় থাকে, অর্থাৎ বর্ডার অঞ্চলে, এরকম এক দেশ থেকে পালিয়ে অন্য দেশে যায়, যে লুকিয়ে টুকিয়ে থাকে কত কি, তো ভারত সরকার ইচ্ছা করলেই কি তাকে গ্রেপ্তার করতে পারবে নাকি? আর ভারতের এত ঠেকাটা কিসের? বাংলাদেশে যাকে গুলি দিয়ে চলে গেল, ঢাকা থেকে মানে এত দূর ঘুরে টুরে কত কি চলে গেল, তাই না? এত খবর জানে। আর বাংলাদেশের গোয়েন্দা বা পুলিশ বা র্যাব বা বিডিআর বা মিলিটারি তারা কী করলো? বসে বসে কি তামাক খাচ্ছিল বা ঘুমাচ্ছিল নাকে তেল দিয়ে? তো তারা ধরতে পারলো না কেন? যে জিনিসটা তারা নিজেরা পারলো না, এখন ভারতকে করতে হবে, খেয়ে দেয়ে কাম নাই, ভারতকে বললেই কি তারা করবে নাকি? তো যাই হোক, তারপরে বলছে যে ভারত জানিয়েছে বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে উগ্রবাদের তৈরি মিথ্যা কাহিনী সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে দেশটি। এটা দুঃখজনক যে অন্তর্বর্তীকালীন সরকার এখনও সম্পূর্ণ তদন্ত চালায়নি এবং ভারতকে প্রাসঙ্গিক প্রমাণ শেয়ার করেনি। অর্থাৎ ওই বিষয়টা ওরকমই যে আদৌ ওই যে নাকি গুলি করছিল সে ভারতে গেছে কিনা এ ব্যাপারে বাংলাদেশ পরিপূর্ণ তদন্তও করেনি, কিছুই না, খামোকা এ ভারতকে দোষারোপ করছে। আরে ভাই, ভারত কীভাবে দোষী? বাংলাদেশে গুলি করছে একটা ছেলে, জীবন বাঁচানোর তাগিদে সে পালিয়ে পাশে ভারত পেয়েছে, ভারতে গেছে, ভারত না হলে মায়ানমারের ওই অঞ্চলে থাকলে মায়ানমারে ঢুকতো, তাই না? বিষয়টা তো এরকম।
বিষয়টা তো এরকম, এখানে ভারতের তো কোনো দায় দায় নাই বা তারা তো দায়ীও না, তাই না? এখন এরা যদি কাল্পনিক গল্প ফেদে ভারতকে দায়ী করে, তাহলে এরা দায়ী করলেই কি হয়ে যাবে না? এটা তো একটা দাবি, এবং এটাই হলো মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা। এরা যে কোনো একটা দাবিকে প্রমাণ মনে করে, এটা ধর্মীয়ভাবে তারা শিখছে। যেমন হযরত মুহাম্মদকে তারা নবী হিসাবে দাবি করে এবং ওটাই প্রমাণ। তারপরে হযরত মুহাম্মদের কাছে জিব্রাইল নামে এক ফেরেশতা এসে প্রতিনিয়ত নাকি আল্লাহর বাণী দিয়ে যেত, এটা এটা মুসলমানদের দাবি এবং বিশ্বাস, এবং ওটাই প্রমাণ। মানে দাবি এবং প্রমাণের মধ্যে এরা তফাৎ বোঝে না। আবার অ্যাট the same time তারা তারা বলে যে ইসলাম হলো বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত। আরে ভাই, বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত হলে সেটা মানে প্রমাণিত সত্য হয় আবার কেমন? যাই হোক, ঘটনা অত্যন্ত জটিলতার দিকে মোড় নিচ্ছে এবং সম্ভবত ওই যে হাসনাত আবদুল্লাহ ওই যে সেভেন সিস্টার্স নিয়ে যে সমস্ত কথাবার্তা বলছে উত্তেজনাপূর্ণ, যে সেখানকার কি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকারীদের বাংলাদেশে এনে আশ্রয় প্রশ্রয় প্রশিক্ষণ দিয়ে ওই সাতটা রাজ্যকে কি করবে, স্বাধীন করে দেবে, তাই না? বিষয়টাকে কিন্তু তারা সিরিয়াসলি নিয়েছে, কারণ এই হাসনাত আবদুল্লাহ এ তো আর জানো তেন লোক না, এই সরকারের সমর্থক, এবং মনে করা হয় যে এই সরকারের পিছনে এই হাসনাত আবদুল্লাহর অনেক অবদান আছে এবং একই সঙ্গে এই হাসনাত আবদুল্লাহর অনেক কথাই সরকার শোনে। তো তাই যদি হয় তাহলে ভারত তো অবশ্যই হাসনাত আবদুল্লাহর বক্তব্যকে গুরুত্ব দিবে, তাই না? এবং মনে করবে যে সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকারের বুদ্ধি পরামর্শে ও এই ধরনের কথাবার্তা বলছে। অর্থাৎ হাসনাত আবদুল্লাহর কথাকে ভারত কিন্তু মনে করছে এটা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, বুঝছেন? তো এই জন্যে বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে নিয়ে সতর্ক করছে। ভালো কথা, বাংলাদেশ তো অবশ্য সতর্ক হবে না, কারণ বাংলাদেশ তো চাচ্ছেই যে ভারত যেন ভারতের সাথে যেন একটা গ্যাঞ্জাম করা হয়। আমি আসলে এখনও বুঝছি না যে ভারত কি বোঝে না যে বাংলাদেশ একটা গণ্ডগোল গ্যাঞ্জাম পাকানোর ধান্দা করছে, একটা যুদ্ধ লাগানোর ধান্দা করছে। তো এতই যদি বাংলাদেশের যুদ্ধ করার খায়েশ হয়ে থাকে তো ভারত ইচ্ছা করলে তো এই খায়েশটা পূরণ করে দিতে পারে, তাই না? অসুবিধাটা কোথায়? এবং পূরণ করে দিয়ে ভারতের যদি কোনো এখানে লক্ষ্য টক্ষ্য থাকে সেটাও তো পূরণ করে নিতে পারে। কারণ বাংলাদেশের যখন এতই যুদ্ধের খায়েশ এবং তারা যখন এতই নতুন করে স্বাধীনতা পাইতে চায়, স্বাধীনতার মুক্তিযোদ্ধা সাজতে চায়, তো ভারত সেটা কেন তাদের অপূর্ণ রাখছে এটা আমি ঠিক বুঝছি না। যাই হোক, এখন ভারত সরকার কি করবে না করবে সেটা তো জানি না, তবে মনে হয় যে ভারতকে কিছু একটা করতেই হবে। এইভাবে ওই ধৈর্য দেখানো আর কূটনৈতিক তৎপরতা এইগুলো দিয়ে বাংলাদেশের মানুষকে লাইনে আনা যাবে না, কারণ বাংলাদেশ মানুষ এই সমস্ত ভদ্র ভাষা, কূটনৈতিক ভাষা এটা বোঝে না। যে যেমন ভাষা বোঝে তার সাথে সেই ভাষায় কথা বলতে হয়। ক্লিয়ার? ধন্যবাদ।